শুধু তাই নয়, এরা আরো বলে আজকে নবী দিবস জলসায় তাবারুকের ব্যবস্থা করেছেন কিছু মেহমানদারি করার জন্য, ইসালে সব সব রেসানি মাহফিলের কিছু তাবারুকের ব্যবস্থা করবেন। এ বেটারা, এ খুঁটে করোনার বেটারা বলে এ তাবারুক খাওয়া আর শুয়োরের গোশত খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এদের ঈমান ঠিক আছে? জোরে বলবেন, এদের ঈমান ঠিক আছে? যারা হালালকে হারাম বলে ফতোয়া দেয় এরা মুসলমান? এই আওয়াজ দিয়ে বলুন, এরা আমার নজরে মুসলমান হতে পারে না। এরা আমার নজরে ওই ইহুদিদের দালাল, ইহুদিদের চামচা, ঠিক না বেঠিক? এই তো কদিন আগে দেখলেন না ওই কি বিরাদার একটা বেরিয়েছে ভাই, কদিন আগে দাদা পীরের দরবার কেনে উল্টো পাল্টা কথা বলেছিল, দেখেন না? কদিন আগে ফতোয়া দিয়েছিল নবী পাক হায়াতুন নবী বলা যাবে না, নূরের নবী বলা যাবে না, ফতোয়া দিয়েছিল রসুল পাকের রওজা মুবারক বলা যাবে না, শিরক বেদাত, কবর বলতে হবে। আজকে ওই বেটা আজকে ফতোয়া দিচ্ছে কি নবী পয়গম্বর গণেরা ইহুদি ছিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ ভাই যে যেটা খায় সে সেটাই ঢেকুর তোলে, ঠিক না বেঠিক? যে যেটা খায় সে সেটাই ঢেকুর তোলে। আপনি খেয়েছেন থামস আপ, আপনি কি কোকো কোলার ঢেকুর তুলবেন? এ বলেন না, তাহলে থামস আপেরই ঢেকুর তুলবেন? আপনি খেয়েছেন ভাই খাসির গোস্ত আর গরুর গোস্ত ঢেকুর তুলবেন ভাই? তাহলে যে যেটা খায় সে বেটাই সেটাই ঢেকুর তোলে, ঠিক না বেঠিক? আজকে এ বেটা এরা বলে কিনা সোশ্যাল মিডিয়ায় দেখুন, নবী পয়গাম্বর গণেরা ওনারা নাকি ইহুদি ছিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানেটা কি ভাই? এরা সমর্থন করছে বকলমে কাকে? কাদের? ইহুদিদের, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করেন। ওই টুপি দাঁড়িয়ে জুব্বার দিকে ঢলে গেলে হবে না, ঢলে গেলে হবে না। ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করতে হবে। তবে আর এক শ্রেণীর মানুষ, এদের জন্ম কোরআনের ঘরে, এরা খেয়েছে ইসলামের ঘরে, এরা মানুষের মতো মানুষ হয়েছে মুসলমানের ঘরে, এরা ঘুমায় মুসলমানের ঘরে, এরা আরাম করে মুসলমানের ঘরে, কিন্তু এদের আচার আচরণ ব্যবহার কথাবার্তাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কোরআনের পক্ষে না। এদের আচার আচরণ ব্যবহার কথাবার্তাটা ইবলিশ শয়তানের পক্ষে, ঠিক না বেঠিক? আছে না নাই ভাই? কাকের বাসায় কি আন্ডা পারে? এই জোরে বলবেন। কোকিল। কাক তা দেয় না? দেয়। আচ্ছা বলেন তো, কাকের গায়ের রং সাদা না কালো? কালো। আর কোকিলের গায়ের রং নীল না ব্লু? যে কোকিল কালো। আচ্ছা, তাহলে কাকের বাসায় কোকিলে আন্ডা পারলে কাক তা দেয় না? জোরে বলে, তা দেয়। বাচ্চা ফোটে না? বাচ্চা ফোটে। কাক খাওয়ায় না? খাওয়ায়। কাক কখন বুঝতে পারে ই আমার বেটা না? বলে কখন? কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? যে আলাদা। কাক চিন্তা করে আল্লাহ এতদিন ধরে খাওয়ালাম, আমার বেটারা মোটা সোটা হচ্ছে, আর ই আবার কার বেটা দিনকে দিন রোগা হয়। কাক চিন্তা করে যখন কোকিলের বাচ্চা যখন কথা বলতে লাগে, কাক চিন্তা করে আল্লাহ এ তো আমার বাচ্চার ভাষা না, এ তো ভাষা আলাদা। কাক বুঝতে পারে ই আমার বেটা না, এর জন্ম আমার ঘরে, এতদিন তা দিয়েছে, বাচ্চা হয়েছে, খাইয়েছি, বড় হয়েছে, এর ভাষাটা কিন্তু আমার ভাষা না। কাক কি করে? লাথি মেরে ফেলে দেয়, ঠিক না বেঠে? তা ভাই ওই রকম কিছু কিছু আমার আপনার বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। এরা জন্মেছে মুসলমানের ঘরে, এরা খেয়েছে ইসলামের ঘরে, ঘুমিয়েছে কোরআনের ঘরে, মানুষের মতো মানুষ হয়েছে ইসলামের ঘরে, মুসলমানের ঘরে। কিন্তু এদের আচার আচরণ ব্যবহার ক্যারেক্টার চরিত্র এদের বলিটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কোরআনের পক্ষে না, বেঈমান বেদীনদের পক্ষে, ইবলিস শয়তানের পক্ষে, ঠিক না বেঠে? তাই প্রত্যেককে বলবো এদের কাছ থেকে সরে আসুন। ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। কারণ দুশ্মনী হবে কার জন্য? আওয়াজ দেন, দুশ্মনী হবে কার জন্য? কথা বলে না। আল্লাহ আল্লাহ রসুলের জন্য। বন্ধুত্ব হবে কার জন্য? আওয়াজ দেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা বন্ধন ধ্বংস হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। তাহলে যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান সাইনবোর্ডটা রেখেছে, কালেমা পড়নেওয়ালা সাইনবোর্ড রেখেছে, যাদের অন্তরটা মুসলমানের জন্য কাঁদে না, যারা মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে, শরিয়াতের পক্ষে, কোরআনের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলে না, ওদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে? এই জোরে বলেন, যাবে? যাবে না। ওদের বাড়িতে ছেলে দেওয়াটা হারাম, ছেলে নিয়ে আসাটাও হারাম, ওদের বাড়িতে মেয়ে দেওয়াটাও হারাম, মেয়ে নিয়ে আসাটাও হারাম।
কারণ এক হাজার বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলু দরকার? এই জোরে বলবেন। একটা এক হাজার কাউন খড়ের গাদা, এক হাজার কাউন খড়ের গাদা জ্বালাতে কটা দিসলাই কাঠির দরকার? একটা। একটা দিসলাই কাঠি মেরে দেন, পুরো ছাই করে ফেলবে, ঠিক না বে ঠিক? এক হাজার বস্তা আলুর ভিতরে একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ফেলবে, ঠিক না বে ঠিক? তাই প্রত্যেককে বলবো, এই কোকিলের বাচ্চাদের কাছ থেকে, এই ইমান চোরদের কাছ থেকে দূরে সরে আসুন, ইমান আমল আকীদাগুলোকে বাঁচান। তাই দোয়া চাই আজ আপনারা ওই ইবলিস শয়তানের পাতা জালে পা না দিয়ে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে আরামের ঘুম হারাম করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন শরিয়াতের আইন কানুন বিধানকে বুঝে নেওয়ার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? আশপাশে বহুত জায়গায় এসেছি ভাই, তবে এই জায়গাটাই জীবনের প্রথম। এর আগে দেখেছেন? এই জায়গায় জীবনের প্রথম এসেছি ভাই। জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলে জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনাদের পীর ভাই, দুটো কথা বলে বিদায় নেব। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও প্রশ্ন করব, আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে হাজির হয়েছেন, কার ভালোবাসায়? ঠিক করে বলবেন। যে কজন ভালোবাসেন সে কজনই আওয়াজ দিলেন, বাকিরা ভালোবাসেন না? যে ভালোবাসেন তো ঠিক বলছেন। কারণ ভাই যাচাই করব কতজন সত্য করে ভালোবাসেন। কারণ চোর চুরি করেছে আর আল্লাহকে বলছে আল্লাহ আমি চুরি করে ফেলেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ খুশি হবেন না বেজার হবেন? খুশি হবেন। আর চোর চুরি করে যদি বলে আল্লাহ আমি চুরি করিনি, আল্লাহ খুশি হবে না বেজার হবে? বেজার হয়ে যাবেন। তা যেটা সত্য সেটা বলবেন, মিথ্যা হাত তুলবেন না, মিথ্যা হাত তুলবেন না। কতজন বলছেন সত্যকারের আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে হাজির হয়েছেন, একটু হাতটা উঁচা করে দেখান। এই অর্ধেক ভালোবাসেন, পুরো হাত তোলেন, হ্যাঁ হাত না দিয়ে দেন, কারণ অর্ধেক দেখলে ভাই মাথা গরম হয়ে যায়, বুঝতে পেরেছেন না? কারণ যেদিকে যাব একদিকে যাব, কি ঠিক না বেটি? যেদিকে যাব একদিকে যাব। আজ মনীষা ওয়াজ করতে করতে বলছেন, বাবারা বাবারা আল্লাহ পাকের কত বড় নিয়ামত আপনারা দেখেন। বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পাড়ে একটা গাছ আছে। ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডাঙায় পড়লে বাঘ হয়ে যায়। কি ওয়াজ করলো? গাছের পাতা পুকুরে পড়লে কুমির হয়, আর ডাঙায় পড়লে বাঘ হয়। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির, ডাঙায় পড়লে বাঘ। হুজুর ওই গাছের পাতা যদি অর্ধেকটা পুকুরে আর অর্ধেকটা ডাঙায় পড়ে কি হবে? হ্যাঁ ভাই কি হবে গো? এই কথা বলে না, হাসছে। কি হবে? না বাঘ হবে না কুমির হবে, না ঘাড়কা না ঘাটকা। কি ঠিক না বেটি? না ঘাড়কা না ঘাটকা। কারণ অর্ধেক দেখলে ভাই মাথা গরম হয়, এই বেটা আছে কোন দিকে? আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, না ইবলিস শয়তানের পক্ষে, নাকি রসুলের আদর্শ ক্যারেক্টার চরিত্রের পক্ষে, না ইবলিস শয়তানের আদর্শ ক্যারেক্টার চরিত্রের পক্ষে? কারণ যেদিকে যাব একদিকে যাব, ঠিক না বেঠে? দু নৌকায় পা দিয়ে চলা যায়? জোরে বলবেন, যাই। দু নৌকায় পা দিয়ে যাবেন, হালকা ঢেউ আসবে, থপাস, কোথা পড়বেন? নৌকায় না পানিতে? পানিতে। কারণ আজকের দিনে কিছু আছে দেখবেন ভাই, কিছু আছে, খারাপ মনে নেবেন না। কোকিলের বাচ্চা নামাজে পড়ে মদ খায়, নামাজ পড়ে গেঁজা খায়, নামাজ পড়ে তাড়ি খায়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে গরিবের মেরে খায়। রমজান মাসে রোজা রেখেছে, দানি পাল্লার মাল কম বেশি করছে, আছে না নাই? রমজান মাসে রোজা রেখেছে, মিথ্যা কথা বলছে, রোজা রেখে গরিবের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়ে জরিমানার টাকা খাচ্ছে, আছে না নাই? তাহলে এরা কারা ভাই? যখন যেমন তখন তেমন, সাপের গালেও চুমা, ব্যাঙের গালেও চুমা, কারা? এই জোরে বলেন, এরা হচ্ছে মুনাফিক। আর এই মুনাফিক হচ্ছে সব থেকে ভয়ঙ্কর দুশ্মন, ঠিক না বেঠিক? আর এদের জন্য আল্লাহ পাক স্পেশাল জাহান্নাম বানিয়ে রেখেছেন। কারণ যেদিকে যাব একদিকে যাব, হয় পুরো হাত তুলবো আর না হলে হাত না দিয়ে রাখবো, বীজখানে আটকে গেলে হবে না। তা আজকে সকলে হাত তুললেন, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, সত্য না মিথ্যা? সাউন্ড কি আপনাদের অসুবিধা হচ্ছে ভাই? একটু কমাবো? জি, সত্যের না মিথ্যা? জোরে বলবেন। মিথ্যা বললেন, মিথ্যা, মিথ্যা কথা বললেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত বড় কথা। হালকা কমাবো, একশো। অনেকে মনে মনে প্রশ্ন করতে পারে, যে আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না। রেখে দেন আপনার মতো ভালোবাসা। আপনি আল্লাহকে কি ভালোবাসেন, রসুলকে কি ভালোবাসেন? আপনার জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত আপনি আল্লাহ পাককে ধোঁকা দিয়েছেন, রসুলকে ধোঁকা দিয়েছেন। আল্লাহ পাকের সাথে, রসুলের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে, ন্যায়ের সাথে আপনি গাদ্দারি নাফরমানি করে বেরিয়েছেন। লজ্জা লাগে না? আজ হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, কেমন ভালোবাসেন? আজকে আপনার বাড়ির পাশে মসজিদ, আল্লাহ পাকের পবিত্র ঘর, মসজিদ কাঁদছে, মুসল্লি নাই, মাদ্রাসা কাঁদছে, ছাত্র নাই। আমার আপনার বাড়িতে বাড়িতে তাসবিহগুলো পড়ে আছে, তাসবিহ গুননেওয়ালা নাই। আজকে এতগুলো মুসলমান বসে আছেন, একজন হাত তুলে বলতে পারেন যে আমার বাড়িতে কোরআন পাক নাই? কেউ আছেন ভাই? কোরআন পাক নাই কেউ আছেন? যে তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে, লজ্জা করে না? এক মাস বাদ দিলাম, দু মাস বাদ দিলাম, ছ মাস বাদ দিলাম, বছরে একবার করে কোরআন পাকের সঙ্গে সম্পর্ক রাখেন, কোরআন পাক তেলাওয়াত করেন, কজন আছেন বলেন? আজকে আপনার বাড়িতে বাড়িতে কোরআন পাক গুলো ওই পোকার খোরাক হয়ে গেছে, কোরআন পাকের উপরে এক দেড় ইঞ্চি ময়লা পড়ে গেছে, কোরআন পাকের উপরে আরশোলা বাসা বাঁধছে। আজকে কোরআন পাককে আমি আপনি ভালোবাসতে পারি না। আল্লাহ পাকের পবিত্র বাণীটা আল্লাহ পাক আমার আপনার কাছে পাঠিয়েছেন, তামাম পৃথিবীর সবথেকে নিয়ামতি জিনিস হিসাবে আল্লাহ পাক কোরআন পাক পাঠিয়েছেন আমার আপনার কাছে। আল্লাহ পাকের বাণীটাকে যদি আমি আপনি ভালো না বাসতে পারি, সেই বাণীটাকে যদি আমি আপনি কাঁদাই, তাহলে হাত তুলে বললাম আল্লাহকে ভালোবাসি, লজ্জা করা দরকার। যদি আর সত্য করে আল্লাহকে ভালোবাসতাম, রসুলকে ভালোবাসতাম, তাহলে আমার আপনার বাড়িতে বাড়িতে কোরআন পাকটা অপমানিত লাঞ্ছিত হতো না, মসজিদগুলো কাঁদতো না, মাদ্রাসাগুলো কাঁদতো না। আজকে ইসলাম, শরিয়াত, শরিয়াতের বিধান আজকে অসহায় হয়ে যেত না। আজকে হাত তুলে বলছি আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, লজ্জা করা দরকার। একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ারের জন্য, গদির জন্য, যে ইসলামকে, যে শরিয়তকে, যে কোরআনকে আমার আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য রসুল মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, রসুলের দান দান শহীদ হয়ে গেছে, সাহাবারা জীবনকে কুরবানি করে দিয়েছেন। আজকে একটু টাকার জন্য, অর্থের জন্য, চেয়ার গদির জন্য, এক বিঘে জমির জন্য, একটা ফ্ল্যাট বিল্ডিং এর জন্য শরিয়াতের বিধানগুলো ইসলামের দুশমনদের কাছে নিলাম করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক?
তাই প্রত্যেককে বলো, মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি আল্লাহকে ভালোবাসতে পারেন তো বাসার মতো বাসেন, রসুলকে ভালোবাসতে পারেন তো বাসার মতো বাসেন, আর না হলে বেরিয়ে যান। ওই দুমুখো মার্কা মুসলমানের ভালোবাসা আমার আল্লাহ পাকের রসুলের প্রয়োজন নাই। আছে? জোরে বলবেন, আছে না? আজকে আমি আপনি রসুলকে কতটা ভালোবাসি, কতটা পিয়ার করি, আল্লাহকে কতটা ভালোবাসি। আমার আপনার জন্ম তো শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, কোরআনের ঘরে। ভাই খারাপ লাগছে নাকি আপনাদের? জি, আমার কথা কি খারাপ লাগছে? লাগতে পারে ভাই, আমার ভাষাটাই কিন্তু এরকম, বুঝলেন না? আমার ভাষাটাই কিন্তু চড়া চড়া পাড়া, বুঝতে পেরেছেন? যদি হজম করতে পারেন তো ভালো, যদি হজম না করতে পারেন তাহলে কোনো লাভ হবে না ভাই। তা ভাই আগে আমার আপনার জন্ম শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, কোরআনের ঘরে, ন্যায়ের ঘরে। আমি আপনি জন্মাবার পরে কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, রসুল পেয়েছি, আল্লাহ পেয়েছি, শরিয়াত পেয়েছি, কি পাইনি? জোরে বলবে। আজ আমার আপনার ভালোবাসা, যারা জন্মাবার পরে আল্লাহ পাইনি, রসুল পাইনি, আজান পাইনি, শরিয়াত পাইনি, তাদের ভালোবাসা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি কতটা, একটু বলে অন্যদিকে যাব, একটু বলে অন্যদিকে যাব।